বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে।
ব্রেন টিউমারে আক্রান্ত হয়েছেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। ভালো নেই তার শারীরিক অবস্থাও। লন্ডনে তার উন্নত চিকিৎসা চললেও কাটেনি আশঙ্কা। এক কথায় জীবন মরণের সন্ধিক্ষণে ভুগছেন ইলিয়াস কাঞ্চন। যদিও সবকিছুকে উপেক্ষা করে মানসিকভাবে স্ট্রং রয়েছেন তিনি। নিয়মিত নামাজ পড়ে নিজেই নিজের জন্য আল্লাহ তালার কাছে সুস্থতা প্রার্থনা করছেন। তবে সমস্যা ব্রেনে থাকায় মাঝে মাঝে স্মৃতি ভুলে যাচ্ছেন ইলিয়াস কাঞ্চন। নিজেই নিজের সঙ্গে লড়াই ধরেছেন বেঁচে থাকার। যদিও এখন পর্যন্ত শারীরিক উন্নতির কোনো অবকাশ দেখা যায়নি, তবে আশা ব্যক্ত করেছেন দেশে ফিরে দেশের জন্য তার অসমাপ্ত কাজগুলি সমাপ্ত করবেন। 90 দশকের এই জনপ্রিয় অভিনেতা অভিনয়কে বিদায় জানিয়েছেন ঠিকই, কিন্তু এখনও অবিরাম ভালোবাসায় রয়ে গেছেন সিনেপ্রেমীদের হৃদয়ে। তাকে বিভিন্ন সময় দেখা গেছে ন্যায় প্রতিষ্ঠা করার লক্ষ্যে কথা বলতে, কখনো তার চলচ্চিত্র নিয়ে, আবার কখনো বা রাজনৈতিক অঙ্গনে। সড়ক দুর্ঘটনায় স্ত্রীকে হারানোর পরে নিরাপদ সড়ক চাই বলে ন্যায্য অধিকারের চেষ্টা তিনি অব্যাহত রেখেছেন। তার প্রতিষ্ঠানের নামকরণ করা হয়েছে নিরাপদ সড়ক চাই। বিভিন্ন সময় তিনি এই দাবি নিয়ে স্লোগানও তুলেছেন। এছাড়াও তার বাইরেও দেশের রাজনৈতিক অঙ্গনেও ন্যায় প্রতিষ্ঠার বার্তাই তিনি দিয়েছেন। কিন্তু সবশেষে সংগ্রামী এই জীবনটাই আজ বিপন্নের মুখে, যার ব্যথায় ব্যথিত চলচ্চিত্র শিল্পীরা। সুপারস্টার শাকিব খান হতে শোবিজ অঙ্গনের অনেকেই ইলিয়াস কাঞ্চনের সুস্থতার জন্য দোয়া প্রার্থনা করেছেন। তবে তার মাঝেও অতি দুঃখের একটা সংবাদ হচ্ছে, গুজব ছড়িয়ে পড়েছিল মারা গেছেন ইলিয়াস কাঞ্চন। যে বা যারা এসব কর্মকাণ্ডে জড়িত তাদের প্রতি তীব্র নিন্দা জানানো হয়েছে ইলিয়াস কাঞ্চনের পরিবারের পক্ষ থেকে। কেননা এমন কোনো ঘটনা নিশ্চয়ই ধৈর্যের সকল সীমা লঙ্ঘন করে। তবে সেটা যাই হোক, ইলিয়াস কাঞ্চনের শারীরিক সুস্থতার জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করে সকলে তার পাশেই থাকুন।